হাই গাইস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো লাস্ট জোনে 20-25টা এনিমি থাকলেও কীভাবে আমার মতো bot tips and tricks, sorry পুরো টিপস এন্ড ট্রিক্স দিয়ে Booyah আনতে হয় আর কীভাবে Booyah নিয়ে আসবেন, আমাদের সাথে থাকেন। আজকে ভিডিওটা আপনাদের দেখে দেবো। তো চলেন আজকে ভিডিওটা আমরা এখানেই শুরু করি। হাই গাইস, দেখতে পাচ্ছ এটা কিন্তু লাস্ট জোন, আর এখানে এনিমি এলাইভ 20টা এনিমি। আর এরকম সিচুয়েশন হলে আপনারা কিভাবে Booyah আনতে হবে আমি আপনাদেরকে আজকে টিপস এন্ড ট্রিক্স শেখাবো। আগে কোনো সময় ফাইট নেবেন না, কারণ ফাইট নিতে গেলে মার খেয়ে ফেলবেন। তাই সবসময় ক্যাম্পিং করে খেলবেন। ক্যাম্পিং করে খেললে আপনারা Booyah আনবেন 100% গ্যারান্টি, বুঝছেন? তাই সবসময় Booyah ক্যাম্পিং করে খেলবেন তো Booyah আনতে পারবেন। বেশি পুরুষ সাজতে যাবেন না, পুরুষ সাজতে গেলে এনিমির হাতে মারা খাবেন। তো আমার মতো নোবরা স্টাইলে খেলবেন, সরি পুরো স্টাইলে খেলবেন, পুরো টিপস এন্ড ট্রিক্স লাগে, না হলে মারা খাবেন। তাই এনে ক্যাম্পিং করে খেলবেন আর সবসময় ম্যাক্স 7 পেলে ম্যাক্স 7 নেবেন, যা দেয় এনিমি পল্টু ছিড়িয়ে দিবেন। তাই সবসময় ম্যাক্স 7 নিয়ে খেলতে চাবেন। আমি সবসময় ম্যাক্স 7 নিয়ে খেলি। আর সামনে আমি চলে যাচ্ছি, দেখতেছি এনিমিগুলো আছে কই, কারণ এনিমিকে দূর থেকে মারতে হবে, দাঁড়িয়ে গেলে এনিমির হাতে মারা খেয়ে ফেলবো। আমি নোবরা, সরি প্রো প্লেয়ার, দাঁড়িয়ে গিয়ে মারি না, দূর থেকে মারি, এনিমি পাই না। তাই সামনে পাথরগুলোর পিছিয়ে চলে যাচ্ছি পাথরটা মারতে। সামনে এনিমির গুলাল দেখা যাচ্ছে, আর আমি এদিকে বেসেস দিয়ে কিছু ড্যামেজ দিয়ে দিলাম। বেসেস দিয়ে বেশি ড্যামেজ দিই না, তাও দিয়ে দিলাম কিছু ড্যামেজ। সামনে গুলাল দিয়ে বসে গেছে, কারণ দেখিয়ে ফেলছে আমার তো প্রো প্লেয়ারকে। ভাই আবার বেড়েছে আর লে বল্টু ফাটিয়ে দিলাম তার। আর আমার বল্টু কিছুক্ষণের জন্য ঝুলিয়ে দিয়েছিল, অনেকগুলো ড্যামেজ দিয়েছে। আর একটা এনিমির অনেকগুলো ড্যামেজ দিলাম, আর এখানে আমার ড্যামেজ নেই, তাই আমি মিনিকেটটি করে নিলাম।
Triple kill.
আরেকটা মিনিকেট করে নিই, আবার জুমর দূর মারছে, তাই মিনিকেটটা করে নিই, কারণ জন্য বাড়ি খেলে অনেকগুলো এপি কমে যাবে। ভাই দেখছো গোলাল নিয়ে আবার এনিমি দিক দিয়ে চাপ দিচ্ছে। ভাই ওরা চিনে না আমি জানি প্রো প্লেয়ার আর টিপস টিক্স খাটিয়ে খেলি, তো ওরা মনে হয় চিনছে না আমি কে ভাই, বুঝছো? বলছিল মেরে দিয়েছে, তাই কিন্তু সমস্যা নেই। আবারও গোলাল সামনে চলে। আর আমাদের প্রো প্লেয়ার টিপস এন্ড ট্রিক্সের সাথে খেলো, সে মারা খাই এনিমিতে। আর আমাদের সামনে আরেকটা প্রো প্লেয়ার একই টিম ওয়াইপ আউট করতে গিয়ে নিজে মারা খেয়ে এনিমির হাতে বসে আছে। আর আপনার এখানে তিনজন, আর সামনে দুইটা এনিমি আছে। আমার সামনে দেখতে পাচ্ছেন দুইটা এনিমি। আর আমাদের প্রো প্লেয়ার একজনের হাতে আছে আপনার, আর আমাদের একজন প্রো প্লেয়ার হাতে মেশিন গান, তাই সে দিক দিয়ে বসে মেশিন গান দিয়ে সবগুলো ফাটিয়ে দিচ্ছে। আর আমি দিক দিয়ে কিল করে দিচ্ছি একটা চুরি করে, আর এদিকে একটা কিল করে ফেলছি, তাই খুব ফুল মোটিভেট। তাই ম্যাক্সিমাম নিয়ে পুরো রাজ দিয়ে দিলে এনিমির উপর। এভাবে রাজ দিবেন, না হলে কিল পাবেন না, বুঝছেন? এভাবে রাজ দিয়ে দিবেন। আর এখানে একটা এনিমি, আর সবসময় দূর থেকে ফাইট নেবেন, নাহলে সামনে গিয়ে ফাইট নিলে মারা খাবেন। তাই দূর থেকে আমি সবসময় ফাইট নেই, সবসময় দূর থেকে ফাইট নেবেন, না হলে আমার মতো আপনাকে বট মনে হবে না, সরি প্রো প্লেয়ার মনে হবে না।
Skill on cooldown.
এভাবে ফাইট নেবেন দূর থেকে। আর দেখতে দেখতে ম্যাচটা Booyah করে নিয়ে আসলাম। আর এভাবে আমার মতো নোবরার টিপস এন্ড ট্রিক্স খাটিয়ে খেলবেন, সরি প্রো প্লেয়ারের টিপস এন্ড ট্রিক্স।
আমার মতো বটের টিপস এন্ড ট্রিক্সগুলো, সরি প্রো প্লেয়ারের টিপস এন্ড ট্রিক্সগুলো কেমন লাগে আপনাদের কাছে কমেন্টে বলবেন। আর অবশ্যই সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।